Welcome. আজকে আমরা বিপ্রতীপ কোণ, একান্তর কোণ ও অনুরূপ কোণের সম্পর্কে জানব। দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে ছেদবিন্দুর বিপরীত দিকে উৎপন্ন কোণ দুটিকে বিপ্রতীপ কোণ বলে। অর্থাৎ বিপ্রতীপ কোণ দুটি ছেদবিন্দুর বিপরীত দিকে অবস্থিত হবে। এবার আমরা চিত্রের সাহায্যে বিপ্রতীপ কোণ বুঝব। AB ও CD দুটি সরলরেখা ও বিন্দুতে ছেদ করেছে। এখন এই দুটি কোণকে আমরা বলবো বিপ্রতীপ কোণ, কারণ প্রথম কোণটি ছেদবিন্দুর উপরে এবং দ্বিতীয় কোণটি ছেদবিন্দুর নিচে আছে, অর্থাৎ এই দুটি কোণ ছেদবিন্দুর বিপরীত দিকে আছে। একইভাবে এই কোণ জোড়াটিকেও বিপ্রতীপ কোণ বলবো। আমাদের মনে রাখতে হবে যে বিপ্রতীপ কোণ সবসময় সমান হয়, অর্থাৎ এ ও ডি কোণ সমান হবে সি ও বি কোণ এবং এ ও সি কোণ সমান হবে ডি ও বি কোণ। দুটি সরলরেখাকে অপর আরেকটি সরলরেখা তির্যকভাবে ছেদ করলে ছেদকের বিপরীত পার্শ্বে এবং সরলরেখা দুটির বিপরীত দিকে যে দুটি কোণ উৎপন্ন হয় তাকে একান্তর কোণ বলে। অর্থাৎ একান্তর কোণ দুটি ছেদকের বিপরীত পার্শ্বে এবং সরলরেখা দুটির বিপরীত দিকে অবস্থিত হবে। এবার আমরা চিত্রের সাহায্যে বুঝব। AB এবং CD দুটি সরলরেখা এবং EF ছেদক, যা ও এবং পি বিন্দুতে দুটি সরলরেখাকে ছেদ করেছে। এখন এই দুটি কোণকে আমরা একান্তর কোণ বলবো, কারণ প্রথম কোণটি ছেদকের বাম পাশে এবং দ্বিতীয় কোণটি ছেদকের ডান পাশে আছে, অর্থাৎ কোণ দুটি ছেদকের বিপরীত পার্শ্বে অবস্থিত। আবার প্রথম কোণটি প্রথম সরলরেখার নিচে এবং দ্বিতীয় কোণটি দ্বিতীয় সরলরেখার উপরে অবস্থিত, অর্থাৎ কোণ দুটি সরলরেখা দুটির বিপরীত দিকে অবস্থিত। একইভাবে এই কোণ জোড়াগুলিকেও আমরা একান্তর কোণ বলবো। এখানে আমাদের মনে রাখতে হবে সরলরেখা দুটি সমান্তরাল হলে একান্তর কোণ সমান হবে, আর সরলরেখা দুটি অসমান্তরাল হলে একান্তর কোণ সমান হবে না। এই চিত্রগুলিতে AB ও CD দুটি সমান্তরাল সরলরেখা, তাই এ ও পি কোণ সমান হবে DPO কোণ, বি ও পি কোণ সমান হবে CPO কোণ, বি ও ই কোণ সমান হবে FPC কোণ, এ ও ই কোণ সমান হবে FPD কোণ। দুটি সরলরেখাকে অপর আরেকটি সরলরেখা তির্যকভাবে ছেদ করলে ছেদকের একই পাশে এবং সরলরেখা দুটির একই দিকে যে দুটি কোণ উৎপন্ন হয় তাকে অনুরূপ কোণ বলে। অর্থাৎ অনুরূপ কোণ দুটি ছেদকের একই পার্শ্বে এবং সরলরেখা দুটির একই দিকে অবস্থিত হবে। এবার আমরা চিত্রের সাহায্যে বুঝব। AB এবং CD দুটি সরলরেখা এবং EF ছেদক, যা ও এবং পি বিন্দুতে দুটি সরলরেখাকে ছেদ করেছে।
এখন এই দুটি কোণকে অনুরূপ কোণ বলবো, কারণ প্রথম কোণটি ছেদকের ডান পাশে এবং দ্বিতীয় কোণটিও ছেদকের ডান পাশে আছে, অর্থাৎ কোণ দুটি ছেদকের একই পার্শ্বে অবস্থিত। আবার প্রথম কোণটি প্রথম সরলরেখার উপরে আছে এবং দ্বিতীয় কোণটিও দ্বিতীয় সরলরেখার উপরে আছে, অর্থাৎ কোণ দুটি সরলরেখা দুটির একই দিকে অবস্থিত। এইভাবে এই কোণ জোড়াগুলিকেও আমরা অনুরূপ কোণ বলবো। এখানে আমাদের মনে রাখতে হবে, সরলরেখা যদি দুটি সমান্তরাল হলে অনুরূপ কোণ সমান হবে, আর যদি সরলরেখা দুটি অসমান্তরাল হয় তাহলে অনুরূপ কোণ সমান হবে না। এই চিত্রগুলিতে AB ও CD দুটি সমান্তরাল সরলরেখা, তাই ই ও বি কোণ সমান হবে DPO কোণ, বি ও পি কোণ সমান হবে FPD কোণ, এ ও ই কোণ সমান হবে CPO কোণ, এ ও পি কোণ সমান হবে CPF কোণ। আশা করছি তোমরা নতুন কিছু শিখতে পেরেছো। কোনো কোশ্চেন থাকলে কমেন্টে জানিও, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। আর এইরকম ভিডিও ভবিষ্যতে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটিকে লাইক করতে ভুলো না। ধন্যবাদ।